আমাদের এই ই-শিক্ষা প্রজেক্ট গত মাস চারেক ধরে চলছে। আমাদের মাননীয় সিপি সাহেব গৌরব শর্মা আইপিএস স্যারের উদ্যোগে এটা শুরু হয়েছিল। বেসিক্যালি এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের এলাকায় যে সমস্ত বাচ্চারা আছে যারা পড়াশোনা করছে তাদেরকে আমরা নিয়ে আসি, নিয়ে সেখানে তাদের কম্পিউটারের ব্যাপারে আমরা জানকারি দিই। ছেলেমেয়েরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে এসেছে। আমাদের এখানে দশটা কম্পিউটার আছে। সপ্তাহে দুদিন করে আমরা এদেরকে এইভাবে প্রশিক্ষণ দিই।
আমি কম্পিউটার শেখার ইচ্ছা ছিল, কিন্তু অন্য সব জায়গায় টাকা নিচ্ছে। তারপরে আমার একটা বন্ধু বলল ওই যে এখানে একটা জায়গা আছে যেখানে ফ্রিতে কম্পিউটার ভালোভাবে শিখতে পারবো। কোনো অফিসে কীভাবে, কোনো ডিপার্টমেন্টে, কোনো পোস্টে কীভাবে কাজ করতে হয় বা গাইড করতে হয়, এই সব জিনিসও ও আমাদের ভালোভাবে সবাইকে মিলে ডিসকাশান করেছেন।
আমাদের এখানে অলরেডি এটা থার্ড ব্যাচ রানিং চলছে। এর আগের ব্যাচেসে around twenty one students complete করে গেছে এবং লাস্ট ব্যাচে এখান থেকে অলরেডি সেক্টর ফাইভে স্বাস্থ্য ভবন এবং এখানে যে পূর্ত ভবন আছে, এখানে অলরেডি স্টুডেন্টরা জব পেয়েছে এখান থেকে কোর্স করে।